ধরুন আপনি একটি যন্ত্র আবিষ্কার করেছেন, যে যন্ত্রের মাধ্যমে মানুষের বিবেক বুদ্ধি বা জ্ঞান বুদ্ধির একটা পরিমাপ করা যায়। তো আমরা ধরেন আপনার কাছ থেকে ওই যন্ত্রটা নিয়ে আসছি, নিয়ে আসার পরে আমাদের এই দাদুর জ্ঞান বুদ্ধি একটু পরিমাপ করছি কিংবা হিসাব করে দেখছি যে তিনি বুঝেন 12, 12 টাইপের কিছু তিনি বুঝেন। তার ছেলে দুইটা, এরা দুইজনের জ্ঞানের গুণফল এ দাদুর এ 12 এর সমান বা তার জ্ঞানের সমান হবে, এরকম একটা কিছু। 12কে কত কত গুণ, কত দিয়ে কত গুণ করলে 12 হয় দেখা যাক। 3 গুণিত 4, 3 4 12, 4 গুণ 3 12, তো এটার এটা একই জিনিস। 6 দুগুণা 12, 12 একে 12, একজনের 12 একজনের 1 দিলে দাদুর জ্ঞানের সমান হবে, কিন্তু একজনের 1 জ্ঞান দিলে কেমন মাইন্ড করতে পারে। তো এটা দিয়ে এটা প্রায় সমান সমান। তো ছোট ছেলে একে 3 দিই, বড় ছেলে একে 4 দিই। এখন ছোট ছেলে তো বুদ্ধি শুদ্ধি কম, বিয়ে শাদী করে নাই, এনার তো বুদ্ধি শুদ্ধি একটু বেশি, অল্প বয়সে আকাম করে ফেলছে। এখন আর কি করার, সন্তানও আছে দুইটা। এখন এদের জ্ঞানের গুণফল এনার জ্ঞানের সমান হবে। তো আপনার ওই মেশিনটা আবার কাজে লাগাই। কাজে লাগানোর পরে একটু দেখি 4 কততে কততে হয়। 2 গুণিত 2 4, আর কি হয়, 4 একে 4, আর তো হয় না। আচ্ছা হলে হবে, পরে দেখবো। আমরা এটা করি, দুইজনে দিয়ে দিই, ছোট মানুষ তো একজনে বেশি দিলে রাগারাগি করতে পারে। এই যে 3 কিন্তু 3কে দিয়ে ছাড়া আর অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, 2ও 2কে ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। 4কে অবশ্য আমরা ভাগ করে দেখছি। এই 12-র ফ্যাক্টর হচ্ছে 3 আর 4, 4-এর ফ্যাক্টর 2 আর 2। আর যেহেতু এই সংখ্যা, এই 3 সংখ্যাকে 3 দ্বারা ভাগ করা ছাড়া আর অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাচ্ছে না, এটাকেও সেম, এটাকেও সেম, তো এগুলা Prime Number.
আর এর আর এর জ্ঞান বুদ্ধি গুণ করে 4 হচ্ছে। তাহলে আমরা এনার জ্ঞান বুদ্ধি নিই, যেহেতু এগুলা ইউনিক, এগুলা আর ভাগ করা যায় না। এনারটা তো ভাগ করে ফেলছি, এদের দেখাই দিছি, তাহলে এনারটা কেটে দিই। কারণ 2 আর 2 4, এখানে তো 4 আছেই আমাদের। এখন দাদু, দাদুর ছেলে আর এর ছেলে মেয়ে আছে। 12 সমান 3 জীবিত, মানে সম্পত্তি জীবিত, জ্ঞান বুদ্ধি সম্পত্তি। এনার জ্ঞান বুদ্ধি আর এই দুটার জ্ঞান বুদ্ধি মিলে তো এটা গুণিত 2 গুণিত 2, 2 2 ডবল ডাবল আমরা লিখব না, আমরা লিখব 3 ইন্টু স্কোয়ার। তাহলে 3 2 দুগুণা 4, 3 4 12। তাহলে আমরা বলতে পারি যে দাদুর জ্ঞান বুদ্ধি তো ভাগ করে দিয়েছি, তাহলে দাদুকে ধরবো কিসের জন্য? আমরা আসলে পরিমাপই করতে যাচ্ছি যে এনার এই জ্ঞান বুদ্ধি সমান কি এনাদের মধ্যে আছে নাকি কম আছে কি বেশি আছে। না, দেখলাম যে না, জ্ঞান বুদ্ধি যতই ছড়ানো হয়েছে এটা সে সমানই আছে, বাড়েনি। বর্তমান কিংবা রিয়েলিটিতে যেরকম বাড়ে সেরকম না। এই যে প্রাইম ফ্যাক্টরগুলো পাইলাম আর এটা আমরা এভাবে প্রকাশ করতে পারলাম, এটা হচ্ছে prime factorization. আর এগুলো হচ্ছে ফ্যাক্টর, এটা ফ্যাক্টর, এটা ফ্যাক্টর, কিন্তু এই সংখ্যাগুলো হচ্ছে প্রাইম ফ্যাক্টর।